আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen and Vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এগ ফ্রাইড রাইস রান্না করে। প্রথমে আমি এখানে কিছু ডিম ঝুরি ভাজা করে নিয়েছি। এখন আমি ফ্রাইড রাইসের জন্য কড়াই গরম করব। এখন আমরা ফ্রাইড রাইস রান্না করে নিব। এজন্য প্রথমে আমি একটি কড়াই চুলায় বসিয়ে গরম করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব বাটার। আপনারা বাটারই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভার ভালো আসে। বাটার গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি আদা রসুন কুচি। এখানে এক টেবিল চামচ আদা এবং এক টেবিল চামচ রসুন কুচি দেওয়া হয়েছে। এগুলো একটু ভেজে নিব। তারপর দিয়ে দিব ফ্রাইড রাইসের জন্য রেডি করে রাখা সবজি। এখানে আমি দিয়েছি এক কাপ গাজর কুচি, একটা আধা কাপ বিনস কুচি এবং এক কাপ বাঁধাকপি কুচি। আপনারা বিনসের পরিবর্তে পেঁয়াজের পাতাও ব্যবহার করতে পারেন। এগুলো আমি একটু ভেজে নিব। দিয়ে দিব এক কাপ পরিমাণ ক্যাপসিকাম। এখানে আমি সবুজ ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি এগুলো ভেজে নিব। দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস এবং হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিব কিছু ফালি করে রাখা কাঁচামরিচ। আমার সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা চিনি গুঁড়া চালের ভাত। এখানে আমি তিনশো গ্রামের মতন চাল নিয়েছি। ভাতটা আগে থেকে রান্না করে রাখার চেষ্টা করবেন, নয়তো ফ্রাইড রাইস ভালো আসবে না। দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম।
এখন এগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিতে হবে। এটা খেয়াল রাখতে হবে মেশানোর সময় চুলার আঁচটা হবে লো মিডিয়াম, নয়তো আবার নিচে লেগে যাবে। আমার ফ্রাইড রাইস রান্না হয়ে গিয়েছে। এখন এটা আমরা নামিয়ে পরিবেশ করে পরিবেশন করে নিব। ফ্রাইড রাইস রান্না হয়ে গেল। আশা করি এটার স্বাদ রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম হবে না। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আরও মজার মজার রেসিপি পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে রাখবেন। অনেক টেস্টি হয়েছে, আপনারা চাইলে বাসায় রান্না করে খেতে পারেন। ফ্লেভারও খুব সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। Bye bye.